আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Versus আমি চলে আসছি Safayen Fashion, আর এখান থেকে তোমাদের পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো বা নাইট সেট যেটাই বলো, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে ব্লুটা দিয়ে শুরু করুন।
আচ্ছা, তো ফার্স্টে আমরা স্কাই ব্লু ব্লু কালারটা দিয়ে শুরু করছি। এটা পুরাটাই কিন্তু পাইপিং করা থাকবে, আর এখানে কিন্তু বাটন করা সাথে সম্পূর্ণ ওপেন করতে পারবে। এখানে পকেট করা পাচ্ছ, আর কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। বডি থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। আর এটা যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে, স্ট্রেচেবল থাকবে। নেক্সট একা থাকছে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে। এই প্রিন্টটা অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
তিনশো তিরিশ টাকা,
প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। এর থেকে রিজনেবল এই কালেকশনগুলো কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টটাই পাবে। প্রাইস থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিরিশ টাকা,
নেক্সট একা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। বডি থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত। লং থাকবে বত্রিশ, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালার। প্রত্যেকটা কালারই দারুণ, একদমই নতুন প্রিন্ট চলে আসছে কিন্তু। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিনশো
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এক ভিডিওতেই ফার্স্ট তোমরা অনেকগুলো প্রিন্ট দেখতে পাবে। তো তোমাদের যার যে প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ একটা প্রিন্ট। প্রাইস সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সট একা থাকছে, আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটা দেখো, এটা থাকবে বল প্রিন্টের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটাই কিন্তু কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট, যেটা রেগুলার পরতে তোমাদের কমফোর্টেবল হবে।
তিনশো তিরিশ টাকা।
নেক্সট একা থাকছে, আর এগুলো এখন অনেক বেশি ট্রেন্ডি ফার্স্ট, মানে মার্কেটে বলো আর অনলাইনে বলো সব জায়গায় কিন্তু হিট। আর অনলাইন থেকে কিনতে গেলে মিনিমাম সাতশো আটশো টাকা দিয়ে কিনতে হবে তোমাদের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সট একটা প্রিন্ট পাচ্ছ, এই প্রিন্টটা অনেক দারুণ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও দারুণ একটা কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে, মানে এটা তিরিশ থেকে তোমরা চুয়াল্লিশ ছেচল্লিশ পরতে পারবে, সম্পূর্ণ স্ট্রেচেবল থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখো কালারটা এত বেশি সফট, সাইডে কিন্তু বোর্ড কলার করা থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটাও কিন্তু তোমরা বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, যেটা অনেক বেশি স্ট্রেচেবল।
হুম।
নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। নেক্সট একা থাকছে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সট একা থাকছে পান্ডা প্রিন্ট, ওয়াও অনেক কিউট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে পার্পেল কালার। নেক্সট একা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস সেম, বডি থাকবে তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বত্রিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একা থাকছে। আর তোমরা যারা কালারগুলো নিতে চাচ্ছ যে আমি এই কালারে নিব, তারা কিন্তু ঝটপট অর্ডার করবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এই কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়, যার কারণে তোমরা যারা কালার নেবে ঝটপট অর্ডার করবে। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু তোমাদের ঘরে চলে যাবে। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। এটা থাকছে টাইগার প্রিন্ট।
জি।
লাস্ট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, এটার উপরে খুব কিউট একটা প্রিন্ট করা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Safayen Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
দুশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
জি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।